শোকাহত সদস্যবৃন্দ, এলাকাবাসী, দ্বীনি ভাইয়েরা, মুআজ্জাজ উলামায়ে কেরাম এবং আগত অন্যান্য আমার প্রাণপ্রিয় এলাকাবাসী সব, আমরা সবাই মহান আল্লাহ তাআলার দরবারে আবুল হোসেন মোড়ল ভাইয়ের জন্য হৃদয় খুলে আকুতি জানাবো। তিনি তার সারা জীবন আল্লাহর দ্বীনের প্রতি তিলে তিলে ব্যয় করেছেন, অনেক কষ্ট করেছেন। পেশায় শ্রমিক, তিনি কৃষকের মাঝে, শ্রমিকের মাঝে, ব্যবসায়ীদের মাঝে, কোন জায়গায় সে যায়নি, ঘরে ঘরে তিনি দ্বীনের দাওয়াত দিয়েছেন, সংগঠন সংগঠিত করেছেন, মানুষের সামাজিক, ব্যক্তিগত, পারিবারিক দুঃখী মানুষের, নারী পুরুষ, হিন্দু মুসলিম নির্বিশেষে সবার কাছে সে ছুটে গিয়েছে। আমরা দোয়া করবো আল্লাহ তাআলা এই দ্বীনের খেদমতের ওসিলায় আল্লাহ তাআলা তাকে মাফ করে দিন। সবাই বলুন আমিন। সম্মানিত ভাইরা, আপনারা তার সঙ্গে যারা যত ঘনিষ্ঠ ছিলেন তারাই বেশি বুঝতে পেরেছেন যে আবুল হোসেন মোড়ল কত খোলা মনে, কত স্বচ্ছ মনের মানুষ ছিল। খুব কষ্ট করে করে তার সন্তানাদির পরিবারটাকে টিকিয়ে রেখেছিল, কিন্তু ইসলামী আন্দোলন থেকে সে তিল মাত্র কখনো বিচ্যুত হয়নি। এই কয় বছর যখন সে অসুস্থ, চলতে পারে না, পা কাটা, মাজা ভাঙা, ভ্যান গাড়ির উপরে উঠে মিটিং এর খবর পেলে এসে বলতো আমাকে নিয়ে চলো। ছুটে ছুটে যেখানে সে গিয়েছে, আমি যখন ঢাকা থেকে যেতে পেরেছি, ওরা গিয়ে এসে দেখেছি হাজির। আমি বলেছি, মোড়ল ভাই আপনি কেন আসলেন? আমি তো বাসায় থাকতে পারি না মিটিং এর খবর শুনলে। তো আল্লাহ তাআলা তার এই সব ইখলাস আন্তরিকতা কবুল করুন। আল্লাহ তাআলা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এটা পাওয়া যায় যে আল্লাহ তাআলা কোনো বান্দার প্রতি খুশি হয়ে গেলে তার কোন নেক আমল আল্লাহর পছন্দ হলে এই নেকির বিনিময়ে আল্লাহ তার জীবনের গুনাহগুলোকে বদলায় দিতে পারেন। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, তিনি আলিমুন বিজাতিস সুদূর, তিনি ফাআলুল লিমা ইউরিদ, সবকিছু তার ইখতিয়ারে আছে। আমরা সেই মাবুদের কাছে ফরিয়াদ করি, আল্লাহ তিনি তার এই শেষ জীবনের রোগ যন্ত্রণায় যেসব কষ্ট পেয়েছেন, বিছানায় পড়ে পড়ে তার হৃদয়টা আন্দোলনের দিকে, মনটা আন্দোলনের দিকে থাকতো, এই সব কষ্ট যাতনার বিনিময়ে আল্লাহ তুমি তার দুনিয়ার গুনাহ খাতাগুলো মাফ করে দাও। তার কবরকে আল্লাহ তাআলা তুমি জান্নাতের নূর দিয়ে পূর্ণ করে দাও। কবরের সওয়াল জবাবকে আল্লাহ তাআলা তুমি সহজ করে দাও। শেষ বিচারের দিন আল্লাহ।
বিদ্যুতের গতিতে যাদের পুলসিরাত পার হবে, সওয়াল জবাব যাদের সহজ হবে, আল্লাহ তুমি সেই সব নেক বান্দাদের মধ্যে আমাদের আবুল হোসেন মোড়ল ভাইকে সামিল করো। কোরআন মজিদ আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, জান মাল দিয়ে যারা আল্লাহ তাআলা দ্বীনের পথে জিহাদ করবে, আল্লাহ ওয়াদা করেছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তাদের গুনাহগুলো মাফ করে দেবেন। আমরা আবুল হোসেন মোড়লের ভাই হয়ে সাক্ষী দিচ্ছি, আল্লাহ তোমার এই বান্দা দুনিয়ার চাওয়া পাওয়া বিত্ত বৈভব স্বার্থের চেয়ে তোমার কাজকে বেশি গুরুত্ব দিত, তাই তুমি তার ইখলাস, তার কোরবানিকে কবুল করে গুনাহগুলো মাফ করে আল্লাহ এই আন্দোলনের কারণে তাকে তুমি গুনাহগুলো মাফ করে দাও। সম্মানিত ভাইরা, আপনারা জানেন আমি হজের সফরে মদিনাতে এসেছি। ফজরের নামাজ বাদ মসজিদে নববীতে বসেই আমি আবুল হোসেন মোড়ল ভাইয়ের ইন্তেকালের খবর পেয়েছি। আলহামদুলিল্লাহ আমি ওনার স্ত্রীর সঙ্গে এখান থেকে কথা বলতে পেরেছি, ওনার একমাত্র ছেলের সঙ্গে কথা বলতে পেরেছি। সন্তান তো কোনো ভাষা থাকে না, তাদেরকে আমি বলছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন, স্বজন বা আপন হারানোর পর কেউ যদি আল্লাহর এই ফয়সালায় খুশি হয়ে ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য বাইতুল হামদ নামে একটি ঘর দেবেন। আমি ভাবিকে সবরকারীদের মধ্যে পেয়েছি, সন্তানটাকে তো সবরকারীদের মধ্যে পেয়েছি। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা তার সব খেদমত কবুল করুন। বেঁচে থাকি, হায়াত থাকলে তার অনেক স্বপ্ন ছিল, সেগুলো তিনি পূরণ করতে পারতেন। আপনারা যারা, আমরা যার সঙ্গী সাথী আছি, আল্লাহ তাআলা তার এই রেখে দেওয়া কাজকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। যে কোনো সময় আবার আপনাদের কার ডাক এসে যাবে, সবার জন্য সময় নির্ধারিত আছে, আমরা যেন সেই প্রস্তুতি নিতে থাকি। মনোয়ার ভাইয়ের মতো এক সময় আমাদেরকে চলে যেতে হবে, কার কোথায় জানাজা হবে, কে হাজির হতে পারবে আর পারবে না আমরা জানি না। সবাই যেখানে যাই আল্লাহর সন্তুষ্টির সাথে যেন চলে যেতে পারি, আমরা সবাই আল্লাহর কাছে সেই ফরিয়াদ করবো। হোসেন মোড়ল ভাইয়ের বিধবা স্ত্রী, তার মেয়ে এবং ছেলেদের জন্য আমরা যারা ঘনিষ্ঠ ইনশাআল্লাহ পাশে থাকবো। আমরা ওনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের জন্য সবর জামিল এখতিয়ার করার তৌফিক দান করেন। আমি উপস্থিত থাকলে জানা যায় শরীক হতে পারতাম, কিন্তু আল্লাহ তাআলা মদিনা থেকে আপনাদের সামনে একটু সালাম বা দোয়া বিনিময়ের সুযোগ দিয়েছেন। আমি আমার রবের দরবারে এর জন্য শুকরিয়া আদায় করে বিদায় নিচ্ছি। আপনারা দোয়া করবেন হজের কাজ এইভাবে শেষ করে আমি যেন হজের পর আবার আপনাদের সাথে মিলিত হতে পারি। আল্লাহ আমাদের সকলকে মাফ করুন।
সকলের ইবাদত বন্দেগী দ্বীনের কুরবানিগুলো কবুল করুন। আল্লাহর সন্তুষ্টি অর্জন করে তার কাছে নেক বান্দা হিসেবে সালেহিন মুমিনিন এর মধ্যে আবরার মধ্যে শামিল হয়ে তার কাছে পৌঁছার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। এই কথা বলে আমি বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাতুল জানাজা শুরু হচ্ছে। আল্লাহু আকবার।